দুর্যোগের মধ্যেও মহালয়ের দিন ভোর থেকেই Baruipur এর সদাব্রত ঘাটে চলছে tarpon. কৃষ্ণপক্ষে আশ্বিন মাসে অমাবস্যার শেষ দিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল tarpon করা হয়।
ব্রহ্মার বরে পিতৃকুল মাতৃকুল ধরণীতে আবির্ভূত হয় এবং এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন ধরে এই পিতৃতর্পণ চলে। সমস্ত দিনই tarpon করা যায়, তবু গঙ্গায় কি হয়, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যায় শেষ দিনে সমস্ত মানুষ একত্র হয়ে গঙ্গায় তাদের তিল tarpon পিতৃপিতামহের উদ্দেশ্যে সাধন করে এবং তাদের আশীর্বাদের জন্যে, তাদের ভবিষ্যতে মঙ্গলের জন্যে এই পিতৃতর্পণ সাধিত হয়। এবং আশা এবং সমস্ত মানুষ আজ সকাল সকাল থেকে এই BARUIPUR সদাব্রত ঘাটে এইখানে জনপ্লাবন, তারা প্রত্যেকে আসছে তিল tarpon করতে পিতি পিতৃ পিতামহের উদ্দেশ্যে। তাই সবার পক্ষ থেকে আমি তাদের মঙ্গল কামনা করি এবং সাথে সাথে BARUIPUR পৌরসভা যারা এই সুন্দর ঘাট করে দিয়েছে এবং এখানে শৌচালয় ব্যবস্থা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। সাথে সাথে বলবো।
তর্পণের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে ভিড় করেছেন বিভিন্ন বয়সের বহু নারী পুরুষ। যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে ভোর রাত থেকে ঘাটগুলিতে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নজরদারিও চালানো হচ্ছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।